আজকে দেখাবো আমার খুবই পছন্দের একটা কফি, ডালঘোনা কফি। এই কফিটা খেলে কিন্তু সকালে বা বিকেলে সারাদিনে এনার্জি পাওয়া যায়, সন্ধ্যাবেলায় সব ক্লান্তি দূর হয়ে যায় এক নিমিষে। প্রথমে দুই চামচ চিনি দিয়ে দিলাম, সেম দুই চামচ গরম পানি দিলাম সেম চামচ দিয়ে। এরপরে এক চামচ কফি দিয়ে দিলাম, কারণ কফিটা একটু কমে দিব। কফিটা ডাবলে দিলে দুই চামচ করে দিলে কিন্তু একটু তেতো হবে। এখন সবগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি বিটার দিয়ে। এই যে আমার প্রায় কালারটা গোল্ডেনের মতো হয়ে এসেছে, দেখেন। এভাবে পাঁচ মিনিটের মতো ব্লেন্ড, পাঁচ মিনিটের মতো বিট করে নিব বিট মেশিন দিয়ে। আপনারা চাইলে এটা কাঁটা চামচের সাহায্যে হাত দিয়ে করতে পারেন, তবে একটু কষ্ট হয়, একটু সময় লাগে। এই তো দেখেন আমার রেডি, আমার কফিটা হয়ে গেছে অনেকটা ঘনত্ব। এবার তার মধ্যে ফুটন্ত গরম দুধ দিয়ে দিলাম, এক গ্লাস ফুল করে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন সেম রেস্টুরেন্টের মধ্যে, রেস্টুরেন্টের চেয়েও কিন্তু অনেক বেশি স্বাদ। এভাবে ঘরে তৈরি করে কফি খেয়ে খেতে পারেন। আমার ছেলে কিন্তু খেয়ে দেখেছে প্রথমে, অনেকটা মজা হয়েছে। আমার এই খুবই একটা পছন্দের কফি এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।